আমি হলো গাজন জগতের বিখ্যাত লেখক। আমার নাম ঢোল গোবিন্দ কাশি। গাজনের গল্প লিখতে বড্ড ভালোবাসি। কিন্তু আমি যে গাজনের এত বড় লেখক, সকলে বিশ্বাস করলেও আমার বউ বিশ্বাস করে না।
সন্ধ্যে ঘাটের মোড়া তোর ভাঙবো দাঁতের গড়া, সন্ধ্যে ঘাটের মোড়া তোর ভাঙবো দাঁতের গড়া, সংসারের দাতা কলে জীবন হলো সারা। আমার বাগান যাচ্ছে জ্বলে, বাঁচবে ভ্যাকসিন দিলে, বাগান যাচ্ছে জ্বলে, বাঁচবে ভ্যাকসিন দিলে, বিষেরই ফাইলে তোর জীবন দেব সে, বিষেরই ফাইলে তোর জীবন দেব সে। তোর বিষ খাইয়ে মেরে ফেলে দেবো একেবারে জীবনের মতো। হ্যাঁ,
আমি তোর একমাত্র লেখক শিল্পী স্বামী, তুই আমার বিষ খেয়ে মেরে দিবি?
হ্যাঁ, ঠিক কথা বলছি দাদা দিদিরা কি বলবো, এর চরিত্রটা গন্ডগোল শুনলে তোমরা অবাক হয়ে যাবে।
কেন? আমার চরিত্র কোন?
আমার কাছে খবর আছে দিনের পর দিন তুমি গান বাজনা করে ঘুরে বেড়াও সমস্ত জায়গা আমার খবর আছে তুমি নাকি গাজন দলে একটা কতি সোনালি বলে তার সাথে জুটে আছো।